আসসালামু আলাইকুম। গতকালকের একটা ঘটনা বলি। হচ্ছে আসর, গতকালকে আসরের নামাজ পড়ছে এই মসজিদে। তো আসরের নামাজের পরে ওইখানে একটা মিলাদ ছিল। ওই মিলাদ বলতে দোয়া অনুষ্ঠান, একটা মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য আর কি দোয়ার অনুষ্ঠান ছিল। লোকটা মারা গিয়েছে কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে, এই মসজিদেই তার জানাজা হয়েছে। ওই দিন জানাজা শেষে দোয়া করে দোয়ার অনুষ্ঠানের দাওয়াত দিছিল সবাইকে। তো আমি আজকে আবার এইখানে আসরের নামাজ পড়ছি, দেখলাম নামাজ শেষে তার দোয়ার অনুষ্ঠান হবে, সবাইকে বলল বসতে। দোয়া শেষে সবাইয়ের হাতে একটা প্যাকেট দিল, প্যাকেটে আছে জিলেপি আর সিঙ্গাড়া, আর একটা হচ্ছে ওইটা কি যেন বলে সিঙ্গাড়ার মতোই। তো দেখলাম কিছু মানুষ এটা নিয়ে খুশি, আর কিছু মানুষ আছে যারা বুঝলাম যে মানে এর থেকে ভালো হয়তো বিরিয়ানি দিলে, হ্যাঁ বিরিয়ানি হয় নাই বলে তাদের একটু মন খারাপ। তো এই সিস্টেমটাই আসলে আমার খুব অপছন্দের, যে একজন মৃত ব্যক্তির মাগফিরাত কামনার জন্য দোয়া করতে হবে এবং সেই দোয়াই মানুষকে খাওয়াতে হবে, গরু মাইরে খাসি মাইরে বিরিয়ানি করে হ্যান ত্যান। হ্যাঁ, আমাদের মানে গ্রাম পর্যায়ে তো আরও বড় অনুষ্ঠান হয়। গ্রামে যারা যদি কোনো মানুষ মারা যায় তাদের কুলখানি উপলক্ষে বিশাল অনুষ্ঠান হয়। যারা যেমন পরিবার তারা সেমনভাবে বড় আয়োজন করে অনুষ্ঠান করে, কেউ ছোট আয়োজন করে অনুষ্ঠান করে। তো আমি এই ভিডিওটা করছি তার একটা কারণ আছে, হ্যাঁ, যে আমার রিসেন্টলি আমার পরিবারের দুইজন খুব কাছের মানুষ মারা গিয়েছে, আমার দাদি আর আমার বড় চাচি। যেহেতু গ্রামে আমাদের পরিবারটা বেশ মানে ভালো একটা পরিবার, আর আমি যতটুকু বুঝলাম যে সবার আশা ছিল, মানে এলাকার মানুষের আশা ছিল যে আমার দাদি চাচি মারা গিয়েছে, হয়তো বিশাল বড় কুলখানির অনুষ্ঠান হবে, পাঁচ সাতটা গরু জবাই করা হবে, হ্যাঁ। কিন্তু আমরা পুরোপুরি এর বিপক্ষে, আমরা এই ধরনের কোনো অনুষ্ঠানে যাইও না। আমার লাস্ট মনে আছে, আমার মনেই নেই আমি কবে লাস্ট মতো খানা খাইছি, হ্যাঁ। আমি যাই না এগুলাতে। আমি কোনো দোকানের অনুষ্ঠান, কোনো দোকান উদ্বোধনের অনুষ্ঠান, কোনো মৃত ব্যক্তির অনুষ্ঠান, এইসব অনুষ্ঠানে আমি যাই না। তো দেখলাম যে আমরা যেহেতু এই অনুষ্ঠানটা করিনি, বড় আয়োজন করে খানা করিনি, এই কারণে এলাকার মানুষের ভিতরে মানে একটা ক্ষোভ আছে, হ্যাঁ। তারা আশা করছিল যে আমাদের পরিবারের, আমাদের আপনজন, আমাদের রক্তের আত্মীয় যাদেরকে আর আমরা কখনো ফিরে পাবো না, আমাদের মানে কষ্টে এখন পর্যন্ত আমরা তাদের মায়ায় কষ্টে জর্জরিত, আর তারা আমাদের পাশের মানুষজন আশা করে আছে যে তারা কবে গরু জবাই করবে, কবে বিশাল বড় করে অনুষ্ঠান করবে, আমরা কবে খাবো, হ্যাঁ। মানে আমি এইটা বুঝতে পারছি কিভাবে, আমাকে কয়েকজন বলছে, হ্যাঁ, যে যখন দুই তিন মাস হয়ে গিয়েছে তখনও দেখেছে যে আমরা তো এই ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছি না, যেহেতু অনুষ্ঠান হচ্ছে না, হ্যাঁ? তখন দুই একজন আমাকে বলছে যে, আচ্ছা তোরা কি মানে কোনো খানা করবি না, তোর আহ, বড় চাচি মারা গিয়েছে কিংবা তোর দাদি মারা গিয়েছে। যেহেতু আমার বড় আহ, চাচারা আহ, চাইলে তারা চাইলে বড় অনুষ্ঠান করতে পারে, হ্যাঁ, এই সামর্থ্য আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের আছে, কিন্তু আমরা যে এইটার বিপক্ষে, আমরা এটা করি না, আমরা কোথাও এটা খাইতেও যাই না টোটালে। কিন্তু দেখ কয়েকজন আমাকে বলছে, হ্যাঁ, যে তোরা কি এই ধরনের কোনো অনুষ্ঠান করবি না, তোদের বড় মা মারা গিয়েছে, তোর বড় তোর দাদি মারা গিয়েছে, তোরা অনুষ্ঠান করলি না, তোরা এটা কেরকম কেমন একটা কাজ করলি, হ্যাঁ। এটা পর্যন্ত মানুষ মুখ ফুটেও আমাকে বলেছে, যেই কারণে আমার এই ভিডিওটা করার, হ্যাঁ, যে মানুষ কোন লেভেলের, মানে আমি তখন বুঝতে পারছি, হ্যাঁ, যে এক শ্রেণীর মানুষ আছে, আমাদের গ্রামেরই আমাদের পাড়ারই কয়েকজন মানুষ আছে, ছোট ওরা যদিও এখনো বড় না, কিন্তু ওরা একটা ওদের টিম আছে যে এলাকার ভিতরে দশ কিলোর ভিতরে, দশ পনেরো কিলোর ভিতরে যেইখানেই মৌতখানা হোক ওরা সেইখানেই চলে যায়, হ্যাঁ। তো আমার ওদের এই আমার কয়েকজন যখন এই কথাটা বলেছে, তারপরে আমার মনে হয়েছে যে এই যে টিম, তারপরে এই যে যারা এইসব খানা খাওয়ার ব্যাপারে খুব অভ্যস্ত, হ্যাঁ, তারা মনে হয় মনে মনে চায় যে সম্ভ্রান্ত পরিবারের যখন কেউ বৃদ্ধ হয়, তারা হয়তো আল্লাহর কাছে চায়, আল্লাহ এই লোকটা তাড়াতাড়ি মারা যাক, তাইলে এরা সম্ভ্রান্ত পরিবারের, এরা তো বড় করে খানা করবে, আমরা খাইতে পারবো, হ্যাঁ। তো আমার ওই মানে মানুষের এই কথাগুলাতে আমার মনে হইলো যে এরা কি কোনোভাবে যখন আমার দাদি বৃদ্ধ হয়েছে কিংবা আমার বড় মা যখন একটু বয়স্ক হয়ে গিয়েছে, কোনোভাবে কি এইসব মানুষগুলা কি চাইছে যে তারা মারা যাক, এরা বড় করে খানা করুক? যখন আমাকে এক কয়েকজন মুখ ফুটেও বলেছে, তখন আমার কাছে কেমন যেন মনে হয়েছে যে এই সবার ক্ষেত্রেই তো এমনই হয়, যখন কোনো ধর্নাঢ্য ফ্যামিলির কোনো মুরব্বী হয়ে যায় কিংবা কেউ মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে আমার মনে হয় যে একটা শ্রেণী আলহামদুলিল্লাহ বলে যে তাইলে তো এবার একটা বড় আয়োজন খাওয়া যাবে, হ্যাঁ। আসলে কেমন না একজন মানুষের পরিবারের খুব কাছের মানুষ মারা যায়, তারা কষ্টে জর্জরিত, মানে আর তখন তাদের আহ, কাছে আশা করে মানুষ যে আমরা গরু খাবো, আমরা ছাগল খাবো, আমরা হ্যান করবো ত্যান করবো। এবং এর আহ, বিপক্ষে আছে, তার ভিতর আরো একটা কারণ হচ্ছে কি, এখন খানায় মোস্ট অফ the people হয় মেয়ে মানুষ, হ্যাঁ, ছেলে মানুষ এখন খুব কম খানা খাইতে যায়। দেখা যাচ্ছে যদি দশ হাজার লোকের আয়োজন, সেখানে ছয় হাজার সাত হাজার মেয়ে মানুষের উপস্থিতি হয়, হ্যাঁ, যারা সুন্দর করে শাড়ি টাড়ি পরে খানা খাইতে চলে যায়। আরে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।